আসসালামু আলাইকুম। আমি দাঁড়ায় আছি, এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাজোলা ভর্তি একটা ছোট হাউস আর কি। এটা এই যে ত্রিপল দিয়ে তৈরি করা। এটা আমরা হাঁসকে খাওয়ানোর জন্য উঠায় নিচ্ছি। অ্যাজোলা ফার্ন জাতীয় এক ধরনের ক্ষুদ্র জলজ উদ্ভিদ, যা আমরা গ্রাম বাংলাতে কেউ তেঁতুলিয়া পানা, কেউ খুদি পানা, কেউ হচ্ছে কুটি পানা ইত্যাদি নামে আর কি পরিচিত। এটি সাধারণত ধান ক্ষেত, ডোবা, পুকুর, খাল, বদ্ধ জলাশয়ে জন্মায় আর কি। এটার আমরা যদি প্রোটিনের কথা বলি বা আপনার যে উপাদানগুলো আছে এটা যদি বলি, এটা প্রোটিনে ভরপুর একটা জিনিস। তারপরে আপনার এটাতে, এই অ্যাজোলাতে অ্যামিনো অ্যাসিড থাকে, আরও থাকে vitamin A, vitamin B, beta calorie সমৃদ্ধ। এছাড়াও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামও থাকে। কারণ কথা হচ্ছে এইটা বিভিন্নভাবে চাষ করা যায়, আর এই চাষ প্রণালী আপনি গুগল করলে আপনি দেখতে পাবেন যে কিভাবে চাষ করতে হয়। তো মূলত এই অ্যাজোলা হাঁসকে কেন খাওয়াবেন, আমাদের আজকের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে এই অ্যাজোলা আমরা হাঁসকে কেন খাওয়াবো। আমি একটাই কারণ বলবো, একটাই পয়েন্ট বলবো। অনেকগুলো পয়েন্ট আছে যেটা শুরুতেই বললাম, অনেক প্রোটিন আছে, আরও বিভিন্ন যে উপাদানগুলো ছিল এটা আমরা শুরুতেই বলেছি। তবে আমি একটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে কম খরচে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ানো যাচ্ছে এবং ফুড কস্টিং যেটা খাবার খরচ এইটা কম হচ্ছে। আপনি মূলত হাঁস করেন, গরু করেন, ছাগল করেন, ভেড়া করেন, মুরগি করেন, আপনি দেখবেন যে আপনি যখনই আপনার সেই খামারের খাবার খরচটা কমায় নিয়ে আসতে পারবেন, তখনই দেখবেন যে আপনার খামারটা লাভবান হবে আর কি, লাভের মুখ দেখবেন বা আপনি প্রফিটটা বেশি করতে পারবেন। এই জন্য মূলত, আর হাঁস তো অনেক খাবার খায়, প্রচুর খাবার খায়, হিউজ পরিমাণ। এই জন্য আমরা মূলত আজোলা এই জন্য খাওয়াচ্ছি যে ফুড কস্টিং কমানো, এবং এর ভিতরে যে উপাদানগুলো আছে সেটা তো অনেক বেশি, মানে কম খরচে দেখা যাচ্ছে অনেক বেশি আমরা প্রফিটেবল হচ্ছি, অনেক বেশি উপাদান পাচ্ছি। আর হাঁসেও এটা অনেক ভালো খায়, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ইনশাল্লাহ কথা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।